জয় মা তারা। আমি তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। আগামী দিন পাঁচই ভাদ্র চোদ্দশো বত্রিশ সন এবং বাইশে আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার, এই দিন হচ্ছে কৌশিকী অমাবস্যা। এই কৌশিকী অমাবস্যায় আমার যত শ্রদ্ধেয় আমার ভক্তবিন্দু এবং মায়ের যারা শুভ আকাঙ্ক্ষিক বা মাকে যারা পুজো করতে ইচ্ছুক, আমার নিমতলা, চৌবাড়িয়া, নোহাটা, নগরখুড়া দিয়ে আমার পার্শ্বপাতি এরিয়ার থেকে যারা কৌশিকী অমাবস্যায় মায়ের পুজো করতে ইচ্ছুকই, সকলকেই বলা হচ্ছে যে আমার এখানটায় কিন্তু শুক্রবার মানে আগামী দিন, আগামী দিন বেলা বারোটার মধ্যে অমাবস্যা শুরু হবে এবং ঠাকুরমশাই বেলা এগারোটার মধ্যে চলে আসবে। আমার পুজো তো আপনারা জানেনই, দিনের বেলা আমার পুজো হয়, রাত্রে যজ্ঞ। সেই জন্য সকল শ্রদ্ধালুদের বলা হচ্ছে, যারা আমার গৃহ মন্দিরে মা সিদ্ধেশ্বরী মা কৌশিকী অমাবস্যাতে যারা মা সিদ্ধেশ্বরী পুজো দেওয়ার জন্য আগ্রহী আছেন আমার পার্শ্বপাতি এলাকা থেকে বা দূর দূরান্ত থেকে, সবাইকে বলা হচ্ছে যে পুজো কিন্তু শুরু হয়ে যাবে দুপুর একটার থেকে। সেই জন্য আপনারা যারা পুজো দিতে ইচ্ছুকই, দুপুর একটার সময় আপনারা আমার গৃহ মন্দিরে মা সিদ্ধেশ্বরী মায়ের পুজোর জন্য চলে আসবেন এবং পুজো সন্ধে অবধি হবে, তারপরে প্রসাদ বিতরণ, তারপরে হচ্ছে রাত্রে আমার এই কৌশিকী অমাবস্যায় প্রত্যেক বছরই যজ্ঞ হয় এবং যারা যজ্ঞেতে থাকতে ইচ্ছুকই তারা থাকতে পারেন এবং পুজো হচ্ছে দুপুরের থেকে শুরু হবে। আমার যত ভক্তবিন্দু বা মায়ের যত সন্তান, মাকে যারা ভালোবাসেন বা এই কৌশিকী অমাবস্যায় যারা তারাপীঠে যেতে পারছেন না, তাদের সকলের কাছে আমার অনুরোধ, আপনারা আসুন আমার গৃহ মন্দিরে মা সিদ্ধেশ্বরী মাকে কৌশিকী অমাবস্যায় পুজো করুন এবং পুজোর আনন্দ নিন, মায়ের কাছ থেকে আশীর্বাদ নিন। এই কামনাই করছি। সকলেই আসুন, সবাই আসুন।
আগামী দিন শুক্রবার পাঁচই ভাদ্র কৌশিকী অমাবস্যাতে সকলকে আমার নিমন্ত্রণ, আমন্ত্রণ, প্রসাদ খাওয়ার জন্য নিমন্ত্রণ রইল। সকলে আসবেন এবং মাকে পুজো করবেন, নিজের সংসারে সুখ শান্তির জন্য মায়ের কাছে কামনা করবেন। এই বলে আজ নিমন্ত্রণতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই আমাকে ক্ষমা করবেন বা মার্জনা করবেন, কারণ সবাইকে তো আর গিয়ে গিয়ে বলার থাকে না। তাই সকলকে আমার এই ইউটিউব বা ফেসবুকের চ্যানেলের মাঝে সবাইকে নিমন্ত্রণ করলাম, নিমন্ত্রণতে ভুল ত্রুটি মার্জনা করবেন। আর যদি কেউ যদি কিছু জানবার থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক চ্যানেলে আমার ফোন নাম্বার দেওয়া আছে, সকলেই ফোন করে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবং যজ্ঞেতে যদি কেউ নামে কোনো আহুতি দেওয়া থাকে তাহলে কমেন্ট বক্সে আপনাদের নাম, গোত্র এসবগুলো সব লিখে পাঠাতে হবে। তাহলে তাদের নামে আমরা, তাদের নামে আমি সবারই হচ্ছে নাম গোত্র দিয়ে আমি তাদের যজ্ঞের আহুতি দিয়ে দেব। এবং পুজোতে যদি কেউ যদি সংকল্প করা থাকে মায়ের কাছে, তাহলে আপনারা আমার কমেন্ট বক্সে লিখে দেবেন যে দাদা আমার নামে একটু পুজো দিয়ে দিন, তার নাম, গোত্র এবং ঠিকানাটা লিখে দেবেন। সকলের কাছে বিনীত নিবেদন যে এই ভিডিওটা আপনারা সকলের কাছে শেয়ার করুন এবং সাবস্ক্রাইবার করুন, যাতে সকলে যেন এটা দেখতে পারে, এই কামনাই করছি। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। সকলকে মা সর্বদাই ভালো রাখুক, সদাই সুখে রাখুক, শান্তিতে রাখুক, এই কামনাই করছি। জয় মা তারা।